الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. উত্তর সালোয়া মালুর বাড়ি বাইতুল ফালাহ জামে মসজিদ ও তারুণ্যের আলো ঐক্য সংগঠনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা রফিকুর রহমান সাহেব, হযরত মাওলানা আবু তাহের সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব শরীফুল আলম সিআইপি, দিগার মুআজ্জাজ আমন্ত্রিত হযরতে উলামা ইকরাম, আমার সম্মুখে উপবিষ্ট শ্রদ্ধা ভাজন মুরব্বিয়ান বেরাদরান ইসলাম ও আমার পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, আমি মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ তাআলা আখিরি জমানায় ফিতনা ফাসাদের যুগে এই দ্বীনের আলোচনা শোনার জন্য, জাতির কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য এই মাহফিলের আয়োজন করার তৌফিক দান করেছেন। পাশাপাশি আমাদেরকেও ভবিষ্যৎ জীবনের পাথেয় সংগ্রহ করার জন্য অতীত জীবনের ত্রুটি বিচ্যুতিগুলো মার্জনার প্রত্যাশা নিয়ে এই বরকতময় মাহফিলে আসা বসা, উলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? আল্লাহর রহমতের ভিতরে যত বেশি সময় থাকা যায় আল্লাহর রহমতের প্রয়োজন আছে কিনা নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যারা দ্বীনের কথা শুনে তাদের তাদের উপরে আল্লাহ পাক রহমত বর্ষণ করেন, আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে নিরাপত্তা দান করেন। তাদের কথা আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে তাদের কথা আলোচনা করেন। আমাদের এই যে বৈঠকটা, এটা অনেক দামি আল্লাহ তাআলার কাছে, যদিও আমরা এটাকে গুরুত্ব দেই না, অবহেলা করি, ঠিক না বেঠিক? যদিও অবহেলা করি, কিন্তু এই মাজলিসের দামটা অনেক বেশি। কতক্ষণ সময় যে এখানে বসছেন, এই কতক্ষণ সময় বসা দীর্ঘ সময় ইবাদতের চেয়ে বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মাইলিসু ফিকহিন সাআতান খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। দ্বীন শিক্ষার মজলিসের মধ্যে কতক্ষণ সময় বসা ষাট বছর নফল ইবাদতের চেয়েও বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।
রাত্রের কিছু অংশ দ্বীন শিক্ষার কাজে ব্যয় করা সারা রাত্র নফল ইবাদত করার চেয়েও বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।
আপনারা তো দ্বীনের মজলিসে আছেন, ঠিক না বেঠিক? দ্বীনের মজলিসে আছেন, দ্বীনের মজলিসের এত দাম কেন? দ্বীনের মজলিসের দাম এই জন্য বেশি, কারণ এখানে বসলে দ্বীন শিখা যায়, ঠিক না? এখানে বসলে কি দ্বীন সম্পর্কে জানা যায়, আর দ্বীন সম্পর্কে জানলে দ্বীনের উপরে চলা যায়, ঠিক না? এজন্য আমরা যে এখানে বসা আছি, হতে পারে আমাদের নিয়ত যদি সহি থাকে, আমাদের নিয়ত যদি সঠিক থাকে যে আমি উলামায়ে কেরামের জবান থেকে আমার জীবনের ভুল ত্রুটিগুলো কি এগুলো চিহ্নিত করব, চিহ্নিত করে প্রতিজ্ঞা করব আর এই সমস্ত ত্রুটি বিচ্যুতি করব না, ঠিক না? এমন সিদ্ধান্ত যদি কেউ নিতে পারে, এমন সিদ্ধান্ত যদি কেউ নিতে পারে, খাঁটি দিলে যদি কেউ তওবা করতে পারে, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? তার গুনাহ খাতা মাফ করে দিবেন। একটা ঘটনা মনে পড়ে গেছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। বর্ণনা করার ক্ষেত্রে এই কথা বলেছেন, আমি রাসূলের কাছ থেকে এই ঘটনাটা একবার দুইবার নয়, এর চেয়ে আরো বেশি বার আমি রাসূলের কাছ থেকে শুনেছি। যদি আমি একবার দুইবার শুনতাম তাহলে এই ঘটনাটা আমি বলতাম না। তো বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘটনাটা বর্ণনা করেছেন, এটা বেশি বর্ণনা করেছেন, এটার গুরুত্ব আছে বিধায় তো বর্ণনা করেছেন।
রাসূলের কাছ থেকে আমি বারবার শুনেছি, এজন্য আমি ঘটনাটা বলতেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরাইলের মধ্যে একজন লোক ছিল অত্যন্ত দস্যু। কি কেমন লোক ছিল? দস্যু। আমাদের সমাজের মধ্যেও কিছু লোক আছে যারা গুনাহকে গুনাহ মনে করে না, পাপকে পাপ মনে করে না, সন্ত্রাসীকে কোনো কিছুই মনে করে না, রাহাজানিকে কোনো কিছুই মনে করে না, মানুষকে হত্যা করে ফেলাকে কোনো কিছুই মনে করে না, মানুষের ইজ্জত সম্মান নষ্ট করাকে কিছুই মনে করে না। এমন মানুষ আছে না নাই? কিন্তু শর্ত হইল ক্ষমতা থাকলেই চলবে, আর কিছু লাগবে না। ভবিষ্যতে কি হবে সেটাও চিন্তার দরকার নেই, যতক্ষণ আছে অতক্ষণ ঠিক মতে দেখায় দিই, ঠিক না বেঠিক? ওই লোকটার নাম ছিল কিফ। এই লোকটা ছিল সম্পদশালী, ধন সম্পদওয়ালা। এক মহিলা আসলেন ওনার কাছে একটু সাহায্যের জন্য, কর্জের জন্য। একজন মানুষ যখন অভাবে পড়ে তখনই তো একজনের কাছে যায়। তো ওই গেলেন, ওই ওই ব্যক্তির কাছে গেলেন, যায় বলতেছে আমাকে ষাটটা টাকা দিতে হবে, আমাকে দয়া করে ষাটটা টাকা দেন, আমার প্রয়োজন। জুলকিফ এই মহিলাকে দেখে তার প্রতি আসক্ত হয়ে গেল। আসক্ত হয়ে বলতেছে, ঠিক আছে ষাট টাকা না আরো বেশি দেব, কিন্তু তোমাকে আমার কথা মানতে হবে। তোমার কি কথা? আমার কথা হলো তোমার সাথে আমি মিলন করব, তুমি আমাকে সেই সুযোগটা দিতে হবে। ওই আল্লাহর বান্দি এই বিপদে পড়ে, মুসিবতে পড়ে, পরিস্থিতি বাধ্য করেছে তাকে সম্মত হতে, সম্মত হতে বাধ্য করেছে। যখন ওই কিফ এই মহিলার সাথে অপকর্ম করার জন্য গেলেন, এই মহিলা কাঁদতে শুরু করেছে, কাঁদতেছে আর কান্নাকাটি করতে শুরু করেছে। কিফ বলে, তুমি কান্নাকাটি করো কেন? তোমার সাথে তো আমি জোরপূর্বক অন্যায় করার জন্য আসি নাই, তোমার সাথে আমার সাথে একটা সমঝোতা হয়েছে, দুইজনে মিলেই অন্যায় করতে এসেছি, তাহলে কাঁদো কেন? মহিলা বলতেছে, আমি কাঁদি কেন? আমার জীবনে এমন কর্ম আমি করি নাই, আমার জীবনে এমন কর্ম করি নাই, আমি বিপদে পড়ে তোমার কাছে এসেছি আর আমি বাধ্য হয়েছি এই অপকর্মের কথা স্বীকার করতে।
আমার প্রিয় ভাইয়েরা, এই দীর্ঘদিন পর্যন্ত যিনি অন্যায় করতেন, ব্যভিচারে লিপ্ত ছিলেন, অন্যায় কাজে লিপ্ত ছিলেন, এই মহিলার অবস্থা দেখে তার জীবনের পটভূমি পরিবর্তন হয়ে গেল। মহিলার সামনে বলতেছে, আমি এরপরে আর কোনদিন গুনাহ কাজ করব না, আমি গুনার কাজ ছেড়ে দিলাম, আমি আল্লাহর দরবারে তওবা করতেছি।
সুবহানাল্লাহ।
আরে ভাই, এই মহিলাটা ছিলেন নেককার। এই নেককার মহিলার সংস্পর্শের কারণে কি হয়ে গেলেন? ওই দীর্ঘদিনের দীর্ঘদিনের একজন পাপিষ্ঠ ব্যক্তি তওবার সুযোগ হয়ে গেল। আজকে উলামায়ে কেরামের কাছে যদি ওনাদের কাছ থেকে কোরআন হাদিসের কথা যদি আমরা শুনতে পারি, তাহলে হতে পারে কোনো না কোনো একটা কথা আল্লাহ পাক আমার জীবনে কাজে লাগায় দিতে পারে, একটি কথার দ্বারা আমার জীবনের পরিবর্তন হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর দরবারে সবসময় হেদায়েতের প্রার্থনা করতে হবে, হেদায়েতের রাস্তা অবলম্বন করতে হবে, হেদায়েতের জন্য নিজের পরিপূর্ণ চেষ্টা প্রচেষ্টা কি করতে হবে, বিয়াই করতে হবে। করলে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন, ঠিক না বেঠিক? والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যারা আমাকে পাওয়ার জন্য, আমার মাইয়াত অর্জন করার জন্য, আমার সন্তুষ্টির জন্য যারা চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই আমি আমাকে পাওয়ার সমস্ত রাস্তা আমি খুলে দেব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, অবশ্যই আল্লাহ তাআলা যারা নেক কাজ করে তাদের সাথে থাকেন, ঠিক না বেঠিক? যারা নেক কাজ করে তাদের সাথে আল্লাহ থাকেন। যারা নেক কাজ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত কাজগুলো সহজ করে দিবেন, সকল পেরেশানি দূর করে দিবেন। যারা আল্লাহর কাছে গুনাহ করে আল্লাহর কাছে মাফ চাবে, আল্লাহ পাক সকল প্রকার সংকীর্ণতার থেকে তাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা সকল প্রকার দুশ্চিন্তার থেকে তাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা অকল্পনীয় রিজিকের ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ।
আমি বেশি লম্বা চূড়া আলোচনা করব না। বিগত দুই রাত্র এক সেকেন্ড তো ঘুমাইতে পারি নাই।
আজকে তিনটা প্রোগ্রাম, আমি ভাবছি যে আজকে প্রোগ্রামে যেতে পারি কিনা। এটা আমার এলাকার প্রোগ্রাম, ওইখানে না আসতে পারলেও নিজের মন খারাপ লাগবে। মনোনদীতে একটা প্রোগ্রাম ছিল, ওইখানে তারা রিকোয়েস্ট করতেছে আপনার জন্য সময়টা বরাদ্দ, না আসলে প্যাঁচ লাগবে। বাড়ি থেকে দিতেছে না। আমি বললাম যে দেখো বাধা দিও না, নেক কাজে গেলে আল্লাহ তাআলা হয়তো সুস্থতা দিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব সুস্থতাই অনুভব হচ্ছে। আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন শিফায়ে আজেলা দান করেন। আমি সংক্ষিপ্তভাবেই কথা বলবো। আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের সূরায়ে আত-তাহরীমের ছয় নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আমি আপনাদের সামনে পড়েছি। এই আয়াত আর হাদিসকে সামনে রেখে আমাদের কি করণীয়, আমাদের কি বর্জনীয়, আমাদের জন্য কি শিক্ষণীয়, সেই বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ তাআলা আল্লাহর মুমিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে কি বলেছেন, এটা কথা ভালো করে জেনে রাখেন। আল্লাহ তাআলার যত সৃষ্টি মাখলুক আছে, যত মানুষ আছে, সকল মানুষকে আল্লাহ ভালোবাসেন, ঠিক না বেঠিক? সকলকে ভালোবাসেন, ইমানদারদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। কাফের মুশরিক বদ্দিনদেরকে যদি আল্লাহ ভালো না বাসতেন তাহলে তাদেরকে খাবার দিতেন না, আল্লাহর নিয়ামত তাদেরকে দিতেন না। যেহেতু আল্লাহর সৃষ্টি মাখলুক, সেই হিসাবে তাদের খাবারের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা, সব কিছুর ব্যবস্থা, সকল সুযোগ সুবিধা আল্লাহ তাআলা তাদের জন্য দিয়েছেন, ঠিক না বেঠিক? কিন্তু ইমানদারদেরকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। ইমানদাররা যেখানে বিপদে পড়ে যাবে ওই জায়গায় আল্লাহ তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা তোমাদেরকে বাঁচাও, তোমরা তোমাদেরকে বাঁচাও, তুমি বিভ্রান্তির পথে আছো, তুমি সঠিক রাস্তায় আসো। ইমানদারদেরকে বাঁচানোর জন্য আল্লাহ পাক আহ্বান করেন। এমনই বারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের নিজেকে এবং পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের আগুন কেমন হবে?
যার লাকড়ি হবে, জ্বালানি হবে মানুষ আর পাথর। দুনিয়ার দুনিয়ার আগুন যে জিনিস দ্বারা জ্বালানো হয়, কাঠ খড়ি দিয়ে জ্বালানো হয়, আর কাঠ খড়ি জ্বালানি যেটা বেশি শক্তিশালী হবে তার আগুনটা বেশি স্থায়ী হবে, দীর্ঘ হবে। ঠিক আছে? আল্লাহ বলেন দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুন নয়, জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। তার লাকড়ি হবে মানুষ এবং পাথর। আর জাহান্নামটা এত কঠিন শাস্তি যে এখান থেকে মানুষ পলায়ন করার জন্য চাইবে, কিন্তু পলায়ন করার সুযোগ ওইখানে থাকবে না। আল্লাহ পাক বলেন আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এই জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে আবদ্ধ করে রাখার জন্য, জাহান্নামীদের নিরাপত্তার জন্য, জাহান্নামীরা যেন জাহান্নাম থেকে বের না হতে পারে সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চার গুণ বিশিষ্ট ফেরেশতা নিয়োজিত করেছেন। চার গুণ ফেরেশতা ফেরেশতা নিয়োজিত করেছেন। এক নাম্বার হলো গিলাজুন, কঠিন হৃদয়ওয়ালা। কোন মানুষ যখন কারো কাছে অন্যায় করে, অবিচার করে, কাকুতি মিনতি করলে পরে ক্ষমা করে দেয়, কিন্তু জাহান্নামে দেওয়ার পরে যে ফেরেশতারা দায়িত্বের মধ্যে থাকবে তারা কাকুতি মিনতির দ্বারা তাদের মন নরম হবে না। গিলাজুন কঠিন হৃদয়ওয়ালা, সিদাদুন একটা হলো কঠিন হৃদয়ওয়ালা, দুই নম্বর গুণ হলো সিদাদুন শক্তিশালী। অনেক সময় দেখা যায় শত্রু শত্রুর মোকাবেলা যিনি করেন ওনা যদি দুর্বল হয় তখন শক্তির শক্তির মাধ্যমে তাকে পরাজিত করে ফেলে। আল্লাহ পাক বলেন এক হলো কঠিন হৃদয়ওয়ালা, দুই নম্বর হলো সিদাদুন শক্তিশালী। কি শক্তিশালী? কোনো ক্ষমতা নাই, তোমার যত বড় শক্তি থাকুক না কেন তাদেরকে হটাইয়া তাদেরকে তাদের সাথে মোকাবেলা করে জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। তিন নম্বর বৈশিষ্ট্য হলো লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ করেছেন তাদেরকে, কি আদেশ করেছেন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে আবদ্ধ রাখার জন্য? লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ যা নির্দেশ দিয়েছেন সেগুলো সামান্য পরিমাণও কি করবে না, অবাধ্যতা করবে না। ওয়ায়াফআলুনা মা তু'মারুন। আল্লাহ পাক যা নির্দেশ দান করেছেন তা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবে। আমার ভাইরা, আমার ভাইয়েরা, জাহান্নাম থেকে বাঁচা আমাদের জন্য দরকার আছে কিনা নাই? জাহান্নাম কেমন হবে, জান্নাত কেমন হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতও দেখেছেন, জাহান্নাম দেখেছেন। লাইলাতুল মেরাজের মধ্যে সপ্তম আকাশে ঊর্ধ্ব আকাশে গমন করে সিদরাতুল মুনতাহায় গিয়েছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। দেখাইয়া একই রাত্রির ভিতরে বাইতুল্লাহতে চলে এসেছেন। ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি আজকের রাত্রে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছি, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আকাশ পাড়ি দিয়েছি, সপ্তম আকাশ থেকে সিদরাতুল মুনতাহা, জান্নাত এবং জাহান্নাম সবগুলো দেখে এসেছি, জাহান্নামও দেখেছি। জাহান্নামের মধ্যে দেখেছি অধিকাংশ মহিলারা জাহান্নামী। মহিলারা, বেশিরভাগ মহিলা কি জাহান্নামী। আমার মা বোনেরা এটা শুনবেন কিনা, কেন জাহান্নামী? অধিকাংশ মহিলা কেন জাহান্নামী? শোনা দরকার আছে কিনা নাই? শোনা দরকার আছে। রাসূল আকবার আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকফুরনাল আশীরা ওয়া তাকসুরনাল্লাহ তুকসিরনাল্লাহ, দুই অপরাধের কারণে মহিলারা জাহান্নামী। এক নাম্বার অপরাধ হলো স্বামীর অবাধ্যতা অবলম্বন করে, স্বামীর কথা শুনে না, স্বামীকে পড়ুয়া করে না, স্বামীর স্বামী যে কন্ট্রোল করে তার কন্ট্রোল মানে না, এমন মহিলা আছে না নাই? দুই নম্বর হলো তার প্রতিবেশীদের সাথে ঝগড়া ফাসাদ কি করে লাগাইয়া রাখে, আছে কিনা নাই? মহিলাদের মধ্যে এই স্বভাবটা বেশি। আমি আমার মা বোনেরা, আমি আপনাদেরকে জানাইয়া দিচ্ছি, কোনদিন স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর সাথে কোনো প্রকারের বেয়াদবি করবেন না, কোন ধরনের বদ আচরণ করবেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতু, আমি যদি কাউকে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার নির্দেশ দান করতাম, আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করার অনুমতি থাকতো, তাহলে আমি স্ত্রীকে নির্দেশ দান করতাম স্বামীকে জেনে সেজদা করে। কথা ঠিক না বেঠিক? কেন স্বামীকে সেজদা করবে? কেন স্বামীকে সম্মান প্রদর্শন করবে? তার কারণ হলো তোমাকে বিবাহ করার সময় তোমাকে মোহর দিয়েছে, ঠিক না বেঠিক?
কেন স্বামীকে মেনে চলবে? তোমার ভরণ পোষণ, খাবার দাবার, বাসস্থানের সকল কিছুর ব্যবস্থা তোমার স্বামীর দায়িত্ব। তোমাকে বিবাহ করার সময় যে মোহরটুকু তোমাকে প্রদান করা হলো, সেই মোহর যতদিন পর্যন্ত তুমি স্বামীর ঘরে থাকবে ততদিন পর্যন্ত সেই মোহর ব্যবহার করার ক্ষমতা স্বামীরও নাই। ঠিক না বেঠিক? এই মোহর ব্যবহার করতে পারবে না, স্বামীও পারবে না। স্বামী যদি ব্যবহার করতে চায় অনুমতি ক্রমে করতে হবে। আমার মা বোনেরা, এই জন্য স্বামীর বাধ্য হয়ে চলবেন, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব লাগাবেন না, কুটনামি করবেন না, একজন আরেকজনের দোষ ত্রুটিগুলো অন্যর কাছে বলবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যে ব্যক্তি চুগলখড়ি করে সেই ব্যক্তি জান্নাতে যাবে না। সে কি করবে না? জান্নাতে যাবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, এগুলোর বিবরণ আমাদেরকে দিছেন কি দিছেন না? কেন দিছেন? আমাদের জন্য ভালো হয়েছে না মন্দ হয়েছে? ভালো হয়েছে। জান্নাতের শাস্তির কথাও আমাদেরকে বলেছেন, শান্তির কথাও আমাদেরকে বলেছেন, বলে দিছেন যেন আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করি, জান্নাতে যাওয়ার জন্য যেন আগ্রহ প্রকাশ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা, তোমরা তোমাদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের অবস্থাটা এমন হবে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, উনি অনেক কঠিন আগুন, অনেক কঠিন হবে, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। এবং জাহান্নামের যে দারোয়ানগুলো থাকবে, জাহান্নামীদেরকে যে আটকাইয়া রাখবে, যে ফেরেশতাগণ থাকবে, তারা হবে কঠিন মিজাজওয়ালা, তোমার কাকুতি মেনতি শুনবে না, অনেক শক্তিশালী, তোমার শক্তি দিয়া তার মোকাবেলা করতে পারবে না। এমন হবে না মালিক যে নির্দেশ দান করেছে সেই নির্দেশ অমান্য করবে না, যা নির্দেশ দিয়েছে সেইগুলো পালন করবে। আমরা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাই কি চাই না? বলেন তো, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে শক্ত না নরম, কঠিন না হালকা? এটা এমনি বুঝতে পারেন, হিন্দু ধর্মওয়ালা যারা আছে মরণের পরে তারা কি করে? নিজের দেহটাকে আগুন দা পুড়াইয়া ছাই বানায় ফেলে। কি লেগে বানা বানা বানানোর কারণ হলো ছাই বানায় লেগে আর আমার দেহ একত্রিত করতে পারবে না, পুনরায় আবার আগুন দিয়া পুড়াইতে পারবে না। ঠিক না বেটি? আমার ভাই দুনিয়াতেই তার দেহটাকে আগুন দিয়া পুড়াইয়া দেয়, সেও বুঝে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে অনেক গুণ বেশি পারি।
দুনিয়ার আগুন দিয়া পুড়াইয়া ফেলা ভালো, জাহান্নামের আগুন আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে রাজি আছি তো? আছি না? কেটা কেটা রাজি আছি একটু দেখায়। আলহামদুলিল্লাহ, আমরা কেউ জাহান্নামে যাইতে চাই না, হয়তো ভুল হয়ে যায়।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.